নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার এগারো জন স্ত্রীরা তাকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের আপনাকে বলতে হবে সব চাইতে আপনি আপনার কোন স্ত্রীকে ভালোবাসেন? এগারো জন স্ত্রী পয়গম্বরকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের বলে দিতে হবে সব চাইতে আপনি আমাদের কোন স্ত্রীকে আপনি সব চাইতে বেশি ভালোবাসেন, এই কথাটা আজকে আপনার বলে দিতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি এই প্রশ্নের জবাব আমি আগামীকাল ফজরের পরে তোমাদেরকে দিয়ে দিব। আগামীকাল ফজরের পরে তোমাদের এই প্রশ্নের জবাব দিয়ে দিব। মুসলমান, আমার নবীর থেকে আমাদের যেটা শিক্ষণীয়, কেমন করে তার শারীরিক অর্থাৎ সাংসারিক জীবনটাকে তিনি কেমন করে পরিচালনা করেছেন, মুসলমান একটু লক্ষ্য করবেন। আজ আমাদের সমাজে একজন স্ত্রীর যন্ত্রণায়, তাদের যন্ত্রণায় আমরা সহ্য করতে পারি না। অথচ বিজ্ঞান বলে আজ বর্তমানে অধিকাংশ যে পুরুষরা মারা যায়, এই পুরুষরা মারা যাওয়ার পিছনে প্রধান যে কারণ হলো এটা তাদের স্ত্রীরা। তাদের স্ত্রীরা এটা প্রধান কারণ। অনেক সাংসারিক জীবনে অনেক স্ত্রীরা এমন আছে জালেমের মতো ব্যবহার, স্বামীকে স্বামী বলে তারা মান্য করে না, স্বামীর সাথে এরা খারাপ ব্যবহার করে, স্বামীর সাথে তারা অত্যাচার করে, জুলুম করে। তাদের মানসিকভাবে তারা এতটাই প্রেশানির ভিতরে থাকে। বিজ্ঞান গবেষণা করে বলেছে এই প্রেশানিতে থাকার কারণে অধিকাংশ স্বামীরা তারা স্ট্রোক করে মারা যায়, তারা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে, বিভিন্ন সময় তারা বিপদের সম্মুখীন হতে হয়। ও মুসলমান, আল্লাহর নবী পয়গাম্বর জানিয়ে দিয়েছে, ও আমার সাহাবীরা, আমি যখন মেরাজে গিয়েছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যখন জান্নাত জাহান্নামকে যখন ভ্রমণ করালেন, আমি ওই জাহান্নামের ভিতরে তাকায় দেখি অধিকাংশ হইল মহিলারা। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা হওয়ার কারণ কি? অনেকগুলো কারণের ভিতরে একটা কারণ, এরা হলো না শুকরিয়া, অর্থাৎ এরা কখনো শুকরিয়া আদায় করতে চায় না। স্বামীকে, স্বামী একজন স্ত্রীকে যতই দিক না কেন, যত দিবে যত দিবে, এরপরও স্ত্রীদের তাদের মন ভরে না, এদের অন্তরটা ভরে না, এরা সব সময় আজীবন খোঁটা দিয়ে থাকে। যেমন মনে করেন একজন স্ত্রীকে সব সময় সব কিছু দিয়ে আসলেন, তিরিশ বছর চল্লিশ বছর হয়ে গেল, তার সব প্রয়োজনগুলো মিটিয়ে দিলেন, কিন্তু এমন সময় চলে আসলো আপনার অভাব অনটন দেখা দিল। এই অভাব অনটনের ভিতরে আপনার দুর্ভিক্ষ দেখা দিল। এমন সময় স্ত্রী আপনার কাছে কিছু চাওয়া, কিছু পাওয়ার জন্য আপনার কাছে কিছু চাইলো, কিন্তু সেই চাওয়াটা স্ত্রীর পাওয়াটা আপনি পূর্ণ করতে পারলেন না। তখনই স্ত্রী বলবে, তোমার সংসারে এসে আমি কি পেয়েছি? আছে না? কথা বলেন, আছে না? চল্লিশ বছর পঞ্চাশ বছর দিয়ে আসলেন, এটার কোনো নাম নাই। দুর্ভিক্ষ যিনি দিয়েছেন, ওই দুর্ভিক্ষের ভিতরে পড়ার কারণে স্বামী অপরাধ, স্বামী তার ইচ্ছাটা পূরণ করতে পারল না। সাথে সাথে ওই মহিলার জবান থেকে বের হয়ে যায়, এই এতটা বছর তোমার সাথে সংসার করলাম, কি পেয়েছি? বলে এই কারণেই এই মহিলারা বেশি জাহান্নামে যাবে, এই কারণেই যাবে। স্ত্রীর চাওয়া পাওয়া তার প্রয়োজন দিতে দিতে স্বামীরা কিস্তি উঠাইতে উঠাইতে সুদ দিতে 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 এক লক্ষ টাকার জায়গায় তাদের পাঁচ লক্ষ টাকা চলে যায়, শুধু স্ত্রীর তাদের চাওয়া পাওয়া পূরণ করার জন্য। এরপরও স্ত্রী বলে, তোমার কাছ থেকে আমি কিছুই পাই নাই। চিন্তা করা যায়, এই কিছু কারণে মহিলারা এরা জাহান্নামের ভিতরে এরা ধাবিত হবে। যেটা বলতেছিলাম, আল্লাহর নবী পয়গম্বর বলে, ও আমার স্ত্রীরা শুনে নাও, আমি তোমাদের এই প্রশ্নের জবাব, কাকে আমি সবচাইতে বেশি ভালোবাসি, এই প্রশ্নের জবাব আমি আগামীকাল ফজরের পরে তোমাদেরকে দিব। ফজরের আগে রাতের বেলায় গভীর রাতে পয়গম্বর তিনি একটি খেজুর নিয়ে চলে গেলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে চুপে চাপে। সেদিন রাতে তিনি কারো ঘরে ঘুমাননি। গভীর রাতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে চলে গেলেন একটা খেজুর নিয়ে। খেজুরটা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার তার হাতে দিয়ে বললেন, ও আয়েশা রে, আমি সব চাইতে তোমাকে বড় ভালোবাসি। আয়েশা বড় খুশি, নবী আমাকে বড় ভালোবাসে। নবীজি ঘর থেকে বের হয়ে গেল। কিছুক্ষণ পরে আরেকজন স্ত্রীর কাছে চলে গেল, তাকেও চুপে চাপে খেজুরটা দিয়ে বলল, আমি তোমাকে বড় ভালোবাসি। এমন করে এক এক করে এগারোটা স্ত্রীর কাছে তিনি চলে গেল, আর প্রত্যেকেই খেজুর দিয়ে বললেন, আমি তোমাকে বড় ভালোবাসি। ফজরের পরে সব স্ত্রীরা তার সামনে হাজির হয়ে গেল। এবার স্ত্রীরা ডাক দিয়ে বললেন, ও পয়গাম্বর, আজকের আপনার বলতেই হবে কাকে সবচাইতে আপনি বেশি ভালোবাসেন। আজকের বলতেই হবে কাকে আপনি সবচাইতে বেশি ভালোবাসেন। পয়গাম্বর ডাক দিয়ে বলতেছেন, ও আমার স্ত্রীরা, এখনো কি তোমরা বোঝো নাই, যাকে আমি খেজুর দিয়েছি আমি তাকে সবচাইতে বেশি ভালোবাসি। এবার সমস্ত স্ত্রীরা বড় খুশি হয়, আনন্দ হয়, তাদের তাদের ঘরের ভিতরে চলে গেল। এই হলো আমার নবীর হিকমত, নবীর আদর্শ। নবীজি পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রনৈতিক জীবন, বাহিরের জীবনগুলো তিনি পরিচালনা করে যখন আবার ঘরের ভিতরে ঢুকতেন, ঘরের ভিতরে ঢুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যুদ্ধের যে তরবারি ছিল ওই তরবারিটা বের করে তাদের স্ত্রীদের সাথে তাদের কাজে আমার নবী তিনি সহযোগিতা করতেন। কিতাবের ভিতরে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যে যুদ্ধের তরবারি, ওই তরবারির দ্বারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সময় ঘরে আম্মাজানের সাথে মাঝে মাঝে পেঁয়াজ কেটে দিতেন, আলু কেটে দিতেন, বিভিন্ন সবজি কেটে দিতেন, তাদের কাজে তিনি সহযোগিতা করতেন। অর্থাৎ অর্থাৎ আম্মা জানারা জিজ্ঞাসা করত, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন এই কাজগুলো করেন? তখন পয়গম্বর তিনি জবাবে বলতেন, সারাটা দিন পরিশ্রম করে রান্না বান্না করে আমার জন্য তোমরা খাওয়া খাবার তৈরি করো, আর আমি তোমাদেরকে এতটুকু সাহায্য করব না, এটা কেমন করে হয়? কেমন করে হয়? কয়জন আছে স্বামীরা স্ত্রীদের সাথে তাদের কাজে সহযোগিতা করে? পাওয়া যায় না। তাদের কাজে সহযোগিতা করার মতো পুরুষ পাওয়া যায় না। এদেরকে ভালোবাসতে হবে। ওই যে প্রথমে বলেছি, এদেরকে সোজাও করা যাবে না, আবার বেঁকাও করা যাবে না, তাইলে সমস্যা। এদেরকে ভালোবাসতে হবে। এদেরকে ইসলাম বলে, এরা একটা জিনিস না চাইতেই এদেরকে দিতে হবে। কিতাবের ভিতরে আছে, একজন তিনি কিছু টাকা সদকা করলেন, কেউ আবার কোন গরিব মানুষদেরকে দান করলেন, কেউ আবার যুদ্ধের ময়দানে কিছু টাকা দান করলেন, আবার আর একজন তিনি কিছু টাকা তার স্ত্রীকে খরচ করালেন, স্ত্রীর জন্য তিনি ধার্য করলেন। আল্লাহর নবী বলতেছেন, ও আমার সাহাবীরা শুনে নাও, এই যে যতগুলো টাকা তোমরা বিভিন্ন জায়গায় দান করেছো, এই দানগুলোর ভিতরে সবচাইতে উত্তম দান হলো তোমরা তোমাদের স্ত্রীর উপরে যে টাকাটা তোমরা খরচ করেছো ওই টাকাটাই। সুবহানাল্লাহ বলবেন না? এটাই সবচাইতে বেশি দাম।